কথায় আছে না, পাপ ছাড়ে না বাপকে। একবার যে অন্ধকার জগতে পা বাড়ায় সে চাইলেও আর পরবর্তীতে কোনোদিন ফিরে আসতে পারে না। ঠিক তেমনি ছেলেটি তার অতীত ভুলে ভালো হয়ে যাওয়ার চেষ্টা করলেও তার পরিস্থিতি ও কিছু মানুষ তাকে আর ভালো হতে দিল না। বলছিলাম জনপ্রিয় সিরিজ ফার্জির কথা। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ফার্জি সিরিজের চতুর্থ পর্ব। আর এই সিরিজের প্রথম তিনটি পর্ব আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। এখন দেরি না করে মূল কাহিনীতে আসা যাক। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই মাননীয় মন্ত্রী জনসম্মুখে ভাষণ দিচ্ছেন, আর সেখানে মাইকেল ও তার টিমও উপস্থিত ছিল। এরপর মাইকেল সরাসরি চলে যায় তার ছেলের কাছে, কেননা আজ সে তার ছেলের সাথে সারাদিন সময় কাটাবে। এবং মাইকেল তার একজন লোককে তার ওয়াইফের প্রেমিকের পিছনে লাগিয়ে দেয় বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য। অপরদিকে নানার কথা ভেবে সানিও তার জাল টাকা ধান্দা বন্ধ করে এবার পেন্টিংয়ের কাজে লেগে পড়ে। এদিকে সানি চাচা তার সাথে দেখা করতে আসে এবং সানিকে বলে সপ্তাহে এক দুই দিন যেন সে তার নানার সাথে দেখা করতে যায়, এতে তার নানার রাগ কমে যাবে। কিন্তু এ সময় সানি জানায়, আমি এতদিন যা করেছি তার জন্য আমি অনেক অনুশোচনা করার চেষ্টা করেছি, কিন্তু কেন জানি আমার কোনো অনুশোচনা হচ্ছে না। এরপর চাচা বাসায় গিয়ে সানি নানাকে খুঁজে পাচ্ছিল না। এ সময় সে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোথাও সানি নানাকে খুঁজে পায় না। আর এটা জানতে পেরে সানিও সাথে সাথে বাড়ি চলে আসে। এরপর সানি ও ফিরোজ দুজনে মিলে থানায় যায় তার নানার নামে মিসিং ডায়েরি লিখতে, কিন্তু থানার পুলিশ তাদের তেমন একটা সহযোগিতা করে না। তাই সানি রেগে গিয়ে পুলিশের সাথে চিল্লাচিল্লি করতে শুরু করে, যার ফলে পুলিশ সানি ও ফিরোজকে লকআপে ঢুকিয়ে দেয়। এরপর চাচা এসে সানি ও ফিরোজকে সারিয়ে নিয়ে যায় এবং জানায় নানাকে খুঁজে পাওয়া গেছে। এরপর সানি বাসায় গিয়ে তার নানার সাথে দেখা করে ও তাকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। এবং পরের দিন সানি, ফিরোজ ও চাচা নানাকে নিয়ে হসপিটালে যায়। এ সময় ডাক্তার তাদেরকে জানায় তার নানার একটি জটিল রোগ হয়েছে, দ্রুত তার নানার অপারেশন করতে হবে। কিন্তু এই অপারেশন খুব কম ডাক্তারই করে, আর তাই ডাক্তারদের সিরিয়াল পেতে অনেক সময় লেগে যায়। তাছাড়া এই অপারেশনে অনেক টাকাও দরকার। হাসপাতাল থেকে আসার পর সানি তার কাজের জন্য তার নানার কাছে মাপ চায়, আর এ সময় তার নানাও তাকে মাপ করে দেয়। অপরদিকে অফিসে আসার সাথে সাথেই মাইকেল হাতে পায় তার ওয়াইফের ডিভোর্স লেটার। তাই এবার মাইকেল তার ওয়াইফের প্রেমিককে ফোন করে কিছু উল্টাপাল্টা কথা শোনায় এবং ফোন কেটে দেয়। এরপর মাইকেল তার শ্বশুর শাশুড়ির কাছে যায় যেন তারা তার মেয়েকে বুঝায়, কিন্তু এতেও কোনো কাজ হয় না। এরপর মাইকেল অফিসে আসলে জানতে পারে মেঘার বানানো অ্যাপ সারা দেশে ছড়িয়ে পড়েছে। এখন দেশের যে কোনো জায়গায় জাল নোট ধরা পড়ার সাথে সাথেই তারা জানতে পেরে যাবে। এরপর তারা এটি বারে এসে আবার ওই জাল টাকা দিয়েই পার্টি করতে শুরু করে। মাইকেল এ সময় যুক্তি দেয় তারা তো সরকারি কাজই করছে, তাই তাদের সকল খরচই তো সরকারেরই বহন করার কথা ছিল, কিন্তু সরকার যেহেতু তাদের টাকা দেয় না, তাই তারা ওই জাল টাকাগুলোই এখন কাজে লাগাচ্ছে। এ সময় অতিরিক্ত মদ খাওয়ার কারণে মাইকেল গাড়িতেই ঘুমিয়ে পড়ে। তাই মেঘা মাইকেলকে বাড়িতে পৌঁছে দিতে যায়। এই সময় তাদের আরেক সহকর্মী মেঘাকে মাইকেলের কাহিনী বলতে থাকে। অপরদিকে মেঘার বানানো অ্যাপ ও মেশিন দেশের সকল জাল টাকা ধরতে শুরু করে, যা দেখে মনসুর খুবই টেনশনে পড়ে যায়, কারণ তাদের টাকা কোনো ডিস্ট্রিবিউটর আর নিতে চাচ্ছে না। আর এই সময় জিতু কাকা তাকে সানির বানানো জাল টাকাটি দেখায়, যা ওই অ্যাপ বা মেশিন কোনোটিই ধরতে পারে না।
মনসুর এ সময় এই টাকা কে বানিয়েছে জানতে চাইলে জিতু কাকা বলে তার নাম জানা নেই, কিন্তু সবাই তাকে আর্টিস্ট বলে ডাকে। আর পরবর্তীতে আমরা দেখতে পাই মনসুর তার লোক পাঠিয়ে সানি ও ফিরোজকে তাদের মুখ বেঁধে ধরে নিয়ে আসে। আর এই দৃশ্যটাই আমরা সিরিজের শুরুতে দেখেছিলাম। এরপর মনসুর তার বানানো টাকাটি সানিকে দেখিয়ে বলে এখানে কি সমস্যা রয়েছে। সানি এ সময় বলে এই টাকার কাগজ অনেক ভালো, কিন্তু টাকার ডিজাইনে একটু সমস্যা আছে, যার জন্য একজন আর্টিস্টের দরকার। তাই এবার মনসুর সানিকে তার সাথে কাজ করার অফার দেয়, কিন্তু সানি জানায় সে এই কাজ ছেড়ে দিয়েছে। মনসুর অনেক অনুরোধ করার পরও সানি যখন এই কাজে রাজি হচ্ছিল না, মনসুর তখন বলে সে যদি তার হয়ে কাজ না করে তাহলে সে তাদের দুজনকে মেরে ফেলবে। তাই সানি এখন বাধ্য হয়েই মনসুরের কাজ করতে রাজি হয়। এরপর মনসুর সানি ও ফিরোজকে নতুন কাপড় পরিয়ে আবারও গাড়ি দিয়ে তাদের বাড়ির সামনে রেখে আসে। গাড়ি থেকে নামার পর ফিরোজ সানিকে প্রশ্ন করে, মনসুর তোকে কি বলেছে? সানি জানায় তাদের সাথে কাজ করার অফার দিয়েছে, কিন্তু ফিরোজ তাদের সাথে কাজ করতে অনেক ভয় পায়, কেননা মনসুর অনেক বিপজ্জনক মানুষ। তাই সে বলে আমরা তাহলে কিছুদিনের জন্য লুকিয়ে পড়ি। কিন্তু সানি জানায় তাদের কোনো অপশন নেই। ফিরোজ জানতে চায় মনসুর কি সানিকে মেরে ফেলার হুমকি দিয়েছে কিনা। সানি এ সময় বলে বিষয়টাকে এইভাবে না ভেবে ভাবতে পারিস তারা আমাদের একটা সুযোগ দিয়েছে এই দরিদ্র জীবন থেকে বের হয়ে আসার, তাছাড়া নানার অপারেশনের জন্য অনেক টাকা দরকার। ফিরোজ এ সময় বলে এসবের মধ্যে নানাকে টেনে আনবি না, আমি ভালো করেই জানি এসব কিছু নানার জন্য করা হচ্ছে না। ফিরোজ সানিকে অনেক বোঝানোর চেষ্টা করলেও সানি এ সময় কারো কথা শুনতে রাজি ছিল না। আর এখানেই মূলত ফার্জি সিরিজের চতুর্থ পর্ব শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সিরিজের পরবর্তী গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।